আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। সকাল হয়ে গেছে 8টা। তো আজকে সানডে বলে আমার বর বাড়িতে আছে। তো চলো সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের অনেকটা ভালো লাগবে। আর আমি ব্রাশ ট্রাশ করে নিয়েছি। আর এখন আমার বরবাবু কী করছে জানো? তোমাদের দাদাভাই কাজে লাগিয়ে দিয়েছে আজকে। নিজে নিজে আজকে আমাকে চা বানিয়ে খাওয়াবে। চলো দেখি চা বানানোটা শেয়ার করি তোমাদের সঙ্গে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। Sunday special tea. আচ্ছা, আমাকে চা বানায় খাওয়াচ্ছ তাই নাকি? তো কাজ কইরো না, কাজ কইরো না। এমন কেমন চা? আগে চা পাতা দিতেছ?
যখন হইবে তখন দেখবা। ছোট।
সো বন্ধুরা, চায়ের পরিস্থিতিটা তোমরা দেখে নিলে তোমাদের দাদাভাই কীরকম চা বানিয়েছে। তো ফটাফট চাটা খেয়ে দিয়ে আমরা কিন্তু বাইরে বসেছিলাম। আমি কিন্তু তারপরে রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ আমের ছড়াছড়ি চারিদিকে লেগে গেছে। সময় হয়ে গেছিলো 12টা থেকে 12:30 মতো। তো এই দেখো আমগুলোর পরিস্থিতি, পাকা আম কাঁচা আম সব মিক্সড আছে। অ্যাকচুয়ালি আমাদের এই 4G এরিয়ার ভিতরে কিন্তু মানে আর্মির মানে এরিয়ার যে আমাদের কোয়ার্টারগুলো আছে না, সে পাশেই কিন্তু আম গাছ, জাম গাছ অনেক কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম এর আগেও। তো আম অনেকগুলো ছিল। তো একটা দাদাভাইকে বললাম, যে দিদিটা আমাদের সঙ্গে কথা বলবে, দেখতে পারবে তোমরা, সেই দিদির সঙ্গে কথা বললাম। 1-1.5 ঘন্টা বসে আমরা কথা বলছিলাম, 2টো 2:30 বেজে গিয়েছিলো। তারপরে এই দেখো আমগুলো কুড়ে কুড়ে নিয়ে আসছিলো বাচ্চাগুলো, কারণ আমগুলো পেরে দিয়েছিলো দাদাভাই। আর আমাদের ঈদ কিন্তু আর দুদিন সবে, তাই না? তো ঈদের জন্য কিন্তু আমরাও ভাবছি যে একটু আমের, মিষ্টি আমের যে লাস্টের দিকে হয় না, খাবারের মধ্যে কিন্তু ভালো টেস্টি লাগে। তেঁতুলের টক না করে এবার আমের টক করবো, তাই জন্য সব আম পেরে নিয়েছিলাম। অ্যান্ড আমগুলো সব কুড়ে করে রেখে নিয়েছি। হাতে তুলে একটু ফটো নিয়ে নিলাম, আমরাও নিয়ে নিলাম। আর এই দিদিটাকে দিয়ে দিলাম, এই দিদিটারই কথা আমি বলছিলাম। তারপরে আমরা সোজাসুজি বাড়ি এসে গেছি। ওখান থেকে কিন্তু হয়ে গেছিলো দুপুর 3টা মতো। তারপরে কিন্তু আমরা এই যে পাকা আমগুলো বেছে বেছে নিয়েছি, সেগুলো এখন কাটবো, সবগুলো বসে খাবো। দুপুরবেলার খাওয়া দাওয়া প্রায় আমরা করে নিয়েছিলাম। তারপরে কিন্তু আম নিয়ে বসেছিলাম। রান্নাবান্না কিন্তু আজকে ডাল ছিল, সবজি ছিল অ্যান্ড ডিমের কারি ছিল, বাস এতটুকুই রান্না ছিল। তাই জন্য তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে পারিনি। আজকে ব্লগটা অনেক ছোট্ট করে করছি। আর আমার মুডটা অনেক অফ। তোমরা অনেক সময় জিজ্ঞাসা করছো দিভাই তোমাদের শপিং হয়েছে কিনা, শপিং হয়েছে না। আমার শপিং এখনও হয়নি বন্ধুরা, তাই তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু মুড অফ করে আছি। ও ডিউটি থেকে টাইমই পাচ্ছে না ফৌজিবাবু, তাই জন্য আমার মনটা খারাপ, কারণ ফৌজিবাবু আমাকে এখনও শপিংয়ে নিয়ে যায় নাই। তো তারপরে আম কেটে খেয়ে দিয়ে মনটা একটু বেটার করে নিলাম। তারপরে ফৌজিবাবু বলছে কাল নিয়ে যাবে। তো পরশু দিন ঈদ, কাল দেখা যাক কী হয় আমার সঙ্গে। তো কন্টিনিউ তোমরা দেখো, ভিডিওটা দেখলে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর শর্টের মধ্যে আজকে ভিডিওটা শেষ করছি। টাটা, বাই বাই। তোমাদের সঙ্গে দেখা করবো নেক্সট ভিডিওতে। আমরা খেয়ে নিবো আম। তোমাদের দাদাভাই চলে যাবে ডিউটিতে, তাই জন্য রেডি হয়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা, এখন আমরা তাহলে এই খাওয়া দাওয়া করে নিচ্ছি। তোমাদের সঙ্গে এতটুকু কথা বললাম, আর আজকে বেশিক্ষণ লাইভটাকে মানে ভিডিওটাকে টানলাম না, সরি তার জন্য। প্লিজ তোমরা টোটালটাকে দেখলে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।